এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। 25শে মার্চ সন্ধ্যা 7:30টায় ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে দুই দল। যে কোনো খেলায় ভারতের বিরুদ্ধে ম্যাচে বাংলাদেশের দর্শকদের রোমাঞ্চটা একটু বেশিই থাকে। অন্তত দর্শক উত্তেজনার দিক থেকে বাংলাদেশ ভারত ম্যাচকে দক্ষিণ এশিয়ান ক্লাসিকও বলা যায়। যদিও দুই দলের মুখোমুখি পরিসংখ্যানটা শেয়ানে শেয়ানে লড়াইয়ের কথা বলে না। পরিসংখ্যান বলছে ফুটবলে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান মোটেই সুবিধার নয়। এই ম্যাচের আগ পর্যন্ত বাংলাদেশ ভারতের বিরুদ্ধে খেলেছে 31টি আন্তর্জাতিক ম্যাচ। জয়ের পাল্লায় অনেক দূরে গিয়ে ভারতীয়রা। দলের মুখোমুখিতে ভারতের জয়ের সংখ্যা যেখানে 16, সেখানে বাংলাদেশ জয়ের দেখা পেয়েছে মাত্র দুবার। কি 12 ম্যাচে জিততে পারেনি কেউ। বাংলাদেশ ভারতের ফুটবল লড়াইয়ের সূচনা 1978 সালের এশিয়ান গেমসে। প্রথম দেখায় প্রতিবেশী দেশের কাছে 3-0 গোলে হারে বাংলাদেশ। 1985 সাল পর্যন্ত 5টি ম্যাচ খেলে সবকটি জিতে নেয় ভারত। 1988 সালে ষষ্ঠবারের দেখায় ভারতকে রুখে দিতে সক্ষম হয় লাল সবুজরা। পরের দুটি ম্যাচও শেষ হয় সমতায়। এরপর 1991 সালের সাফ গেমসে ভারতের বিরুদ্ধে প্রথমবারের মতো জয় তুলে নেয় বাংলাদেশ, ব্যবধান 2-1। বাংলাদেশের পরের জয়টিও আসে সাফ গেমসে 1999 সালে 1-0 গোলে। এরপর গত 25 বছর ভারতকে একবারও হারাতে পারেনি বাংলাদেশ। এ সময় খেলা 14টি ম্যাচের 8টিতেই ড্র করেছে দুই দল, বাকি 6 ম্যাচে জয় ভারতের। তবে সর্বশেষ 5 ম্যাচের ফলাফল বিবেচনায় নিলে বাংলাদেশ ও ভারতের মধ্যকার ফুটবল লড়াইয়ে প্রবল প্রতিদ্বন্দ্বিতা চলছে। এই 5 ম্যাচের 4টিতেই ড্র করেছে দুই দল। অন্য ম্যাচটিতে 2-0 গোলে জিতে ভারত। ভারতের বিরুদ্ধে বাংলাদেশ সর্বশেষ ম্যাচ খেলেছে 2021 সালের অক্টোবর মাসে সাফ চ্যাম্পিয়নশিপে। সেই ম্যাচটি ড্র হয়েছিল 1-1 গোলে। গত কয়েকটি ম্যাচের ফলাফল বিবেচনায় বলা যায় ভারত বাংলাদেশ লড়াই র্যাঙ্কিং দিয়ে বিবেচনা করার সুযোগ নেই। তার উপর এই ম্যাচে বাংলাদেশের হয়ে মাঠে নামছেন ইংলিশ ফুটবল মাতানো হামজা চৌধুরী। আর তাই বাংলাদেশের সামনে এবার 2.5 দশক পর ভারতকে হারানোর সুযোগ।